Hey guys, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আজকে আমি ঘরে Fried Rice আর চিকেন কষা বানাবো। তো ভাবলাম বাজার করা থেকে শুরু করে রান্না কেমন হয়েছে রান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, সকাল সকাল উঠে গেছি, পয়সা নিয়ে নিয়েছি, এখন যাব চিকেন আর ফ্রাইড রাইসের যা যা জিনিস লাগবে কিনতে, তো সেটাই এখন যাব। আর তোমাদেরকে আমি জাস্ট আকাশটা এখন দেখাচ্ছি, বাইরে ওয়েদারটা এত সুন্দর যে ধারণার বাইরে। আমার সাথে যাবে বোন, কারণ জিনিসগুলো ধরে আনতে হবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
ये बादल की चादर, ये बादल की चादर, ये तारों के आंचल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल, फलक तक।
এখানে সবজির দোকানে তো এসে গেছি, এবারে দেখা যাক কি কি সবজি নেওয়া যায়। এই তো এখানে সব রকমের সবজি আর যা যা লাগবে Fried Rice আর চিকেনের জন্য নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে দেখাই, দাঁড়াও, চিকেনও নিয়ে চলে এসেছি। এই যে চিকচিকাটার মধ্যে আছে, তো চিকেনও আমি নিয়ে চলে এসেছি। তো স্নান করে নিয়েছি, কারণ আজকের ফুল রান্নার ডিপার্টমেন্ট আমার। তো চলো তাড়াতাড়ি কথা না বাড়িয়ে রান্নায় লেগে পড়া যাক, নাহলে আজকে আর দুপুরে কারো পেটে ভাত জুটবে না। তো এখানে বসেছি, সব রকমের সব সবজিগুলো কেটে নিচ্ছি, মানে বিশেষ করে ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো লাগবে। দেখো এখানে সব রকমের সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আছে গাজর, ক্যাপসিকাম, ফুলকপি আর বরবটি। এবারে এগুলোকে ভালোভাবে ঘিতে ভেজে নেব। তো এখন এখানে সব কাটা সবজিগুলোকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নেবো, তারপরে তেলে ভাজবো। আমি এখানে আমাদের পরিমাণ মতো 300 বাসমতি চাল নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের ঘরে বানালে যেরকম পরিমাণ মতো লাগবে সেরকম নিয়ে নেবে। তো চলো, দেখতেই পাচ্ছ কেমন পিঁপড়া ভর্তি। তো চলো এটাকে এবারে ধুয়ে নিই ভালোভাবে। দেখো আমি কিন্তু চালটাকে 3 থেকে 4 বার পর্যন্ত ধুলাম, কারণ যতক্ষণ না আমার মনে হলো যে ঠিকঠাকভাবে পরিষ্কার হয়ে গেছে। এটাকে এখানে ভিজিয়ে নিয়েছি, এটা এখন জলের মধ্যে 15 থেকে 20 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে এটাকে আমরা বয়েল করব। এখানে দিদারা কাঁচা মাংসকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছে।
তো এখানে জিনিসগুলো ভেজে নিচ্ছি। এখানে কিছু কিছু জিনিস ভাজা হয়ে গেছে, আর এখানে গাজরটা ভাজা চলছে, আর এখানে আরো কিছু সবজি বাকি আছে যেগুলো একটু পরে ভেজে নেব। এখানে সব রকমই সবজি ভাজা হয়ে গেছে, এবারে রাইসটাকে বয়েল করব। আমি এখানে জাস্ট সবজিগুলোকে ভাজতে ভাজতে এতটা হাঁপিয়ে গেছি যে এসে ফ্যানের নিচে বসে গেছি। আর জলটাকে নুন দিয়ে হাঁড়িতে গরম হতে দিয়ে এসেছি। গরম হলে গিয়ে সব গরম মশলা দেবো, আর সাথে চালটা তুলে 2-3 মিনিট বয়েল করব। তো এখন একটু ওয়েট করে যাই যতক্ষণ না জলটা ফোটে, আর আমি একটু ফ্যানের নিচে রেস্ট নিয়ে নিই। তো চলো আবার একটু পরেই আসছি তোমাদের সাথে। তো যেমনটা বললাম, জলটাকে নুন দিয়ে ফুটানোর পরে সব গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এবারে ওই আগে থেকে ভেজানো রাখা চালটা দেবো, আর 2 থেকে 3 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তুলে জলটা ছেঁকে নেব। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে চালটা এভাবে মিলে দিয়েছি যাতে জলটা পুরো শুকিয়ে যায় আর ঝরঝরে হয়ে যায় জিনিসটা। আর এই দেখো চালটাকে আমরা 80% মতো বয়েল করেছি, বাকিটা যখন মিক্সড করব পুরোটা তখন হয়ে যাবে। এখানে যে রাইস, চিনি আর এই সব সবজি আর সাথে এই ঘিটা একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। এখানে যে সব জিনিসগুলো একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে Fried Rice তো রান্না কমপ্লিট ভালোভাবেই। এবারে আমরা রান্না করব চিকেন। Fried Rice তো পুরো ভালোভাবে রান্না করে নিয়েছি, বাট চিকেনটা যে এখন করবো এত গরম লাগছে আর ভালো লাগছে না। তাই আমি আমার দিদাকে বললাম যে তুমি চিকেনটা কষা কষা করে করে নাও, তারপরে একসাথে টেস্ট করা যাবে যে কেমন হয়েছে। তো অনেকক্ষণই রেস্ট নিলাম, ভাবলাম যে চলো রান্না নাই করতে পারি, দিদার রান্না কতটা এগালো সেটা দেখে তো আসতে পারি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারি। তো ওর জন্যই এবার ক্যামেরাটা ঘুরে অন করলাম। তো দেখা যাক। এখানে দিদা আলু ভেজেছে আর চিকেনের জন্য সব মশলা এখানে বেটে টেটেও রেখে দিয়েছে, আর চিকেনটাকেও এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছে। এই দেখো আমার দিদা অলরেডি চিকেন বসিয়ে দিয়েছে। এবার এটা ভালোভাবে কষানো হয়ে গেলেই আজকের দুপুরের লাঞ্চ রেডি। জাস্ট দেখো কি সুন্দর রান্নাটা হয়েছে, কষা কষা। আমার দেখে তো পুরো জাস্ট জিভে জল চলে আসছে। এবারে তাড়াতাড়ি জাস্ট খেতে বসার অপেক্ষা। তো এখানে চিকেনও হয়ে গেছে আর ফ্রাইড রাইসও ঢাকা দেওয়া আছে। আমি ভাবলাম যে বোন গেছে স্নানে, আমি একটু ভালো করে ডেকোরেশন করে ওকে দিই, কারণ ওই আজকে আমার ক্যামেরাম্যান ছিল, অনেক কিছু মানে ভিডিও করে দিয়েছে। তো কিভাবে ডেকোরেশন করছি তোমাদেরকে দেখাবো, আর ফার্স্ট খাবারটা ওই খেয়ে বলবে যে কেমন হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, রিয়াকশনটা কেমন হয়। তো এই যে এবারে ওকে দেওয়া হলো, ও এবারে খেয়ে বলবে যে কেমন হয়েছে। চিকেনটা দিদা করেছে আর ফ্রাইড রাইসটা আমি করেছি, বুঝলি? ঠিক আছে, চিনি চিনি সব জাস্ট অসাম হয়েছে।
Fried রাইসটা নর্মাল খেলে একটু চিনি বেশি লাগছে, কিন্তু যখন আমি মাংসের সাথে খেয়ে নিচ্ছি তখন পুরো দোকানের মতো লাগছে, হেভি হচ্ছে।
দে আমাকে একবার দে, আমি দেখি কেমন হয়েছে। গাইস, দুপুরবেলা ভুড়ি ভোজটা খুব ভালোভাবেই হয়েছিল। ফ্রাইড রাইসটা খুবই ভালো হয়েছে, জাস্ট চিনিটা একটু বেশি দেওয়া হয়ে গেছে বলে মিষ্টির পরিমাণটা একটু বেশি, বাট ওটা ম্যানেজ করা যায়। আর চিকেনটা তো অ্যাজ ইউজুয়াল আমার দিদা করেছে, যার জন্য মানে অলওয়েজের মতো ওয়াওই হয়েছে। তো কম্বিনেশনটা আজকে দারুণ ছিল। আর সত্যি বলতে গেলে আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, এখন এডিটের সময় আমার দেখে মনে পড়লো যে ভিডিওটা আমাকে এন্ড করতে হবে। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে না, অবশ্যই like, share, comment and subscribe করে দিও, আর বেল আইকনটাকে হিট করে দিও যাতে নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য এইটুকুই, বাই বাই গাইজ।